এবার স্বপ্নের জিনিসটা unboxing করবো।
স্বপ্নের বাইক।
তো চলো ওয়ান টু। তো hey guys, welcome to my new blog. তো আজকের ব্লগটা খুবই স্পেশাল হওয়া যাচ্ছে, কারণ হওয়া যাচ্ছে আমার নতুন অতিথিকে আনেছি। তো বাড়িতে আনা শেষ, কালকে গেছি বামনহাট এই জিনিসটা আনার জন্য। তো বামনহাটত যে সেমন করে ভিডিও বানাতে চাচ্ছি, কিন্তু উমের নাকি অমন করে ভিডিও বানার ইয়ে নাই, মানে কেমন করে কত যে মোবাইলে দেখি নিয়ে পর্দা খান করে ফরাত করে টানায়, কিন্তু উমের নাকি পর্দাই নাই। তো ওই জন্য করা হয়নি, ওই জন্য আমরা পান্না দিয়ে ঢাকে থুছি। তো এলা পুজো দেবো। তো ফাইনালি ফ্যামিলি আর একটা স্বপ্ন পূরণ হয়ে গেল আমার গুলের। তো ভাবি নাই এত স্বপ্ন একবারে পূরণ হবে, বাবা খুশিতে আর ধরে না। তো এলা পুজো দেওয়ার জন্য সবকিছু রেডি। আর হওয়া হচ্ছে এবার সে মা অতক্ষণ রেডি করলে, আর আমার আগের যে অতিথি নতুন অতিথি আলো বুড়ে হয়ে গেছে, তো লাইনে এটি আছে, আর যে মেন সদস্য ইনি হবা হচ্ছে এটি। তো তোমরা কি এক্সাইটেড দেখার জন্য যে আমরা কি গাড়ি আনলাম না আনলাম? তো সবাই এলা কয়া দেবো, আগত পূজাটা দেই তারপর। না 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 তো এবার সে মা পুজো দিতে যাচ্ছে, তো মোর একটা অসুবিধার জন্য মই পুজো দিবে বাবা লাগছে না, ওই জন্য মোর তরফ থেকে মা পুজো দিবে লাগছে। তোরা কাজল পাড়ে লেগছে, তো সেন্দুর গুলো শেষ, কাজল সেন্দুরের ফোঁটা দেওয়া লাগে, শুভ শুভ কাজল সবাই তো জানে না। তার এই পাশে সবুজ এমন ভাবে টক টক করে আসে, মনে হবে যে উনারে গাড়ি খান পুজো হবার লাগছে।
তো
তো আরো বলে দেখছিস। তো এলা ভাই পুজো দিবে লাগছে, তো ঠাকুরক মানি দিচ্ছে, ঠাকুর ভালো ভালো বাইক খেয়ে হল এবার জন্য মোর বউটি আইসে, তাই শ্বশুরের বাইক খেয়ে নেওয়া খাবার নাই, বাইকের টাকা দিয়ে দাবি দিবে। বামন ছেঁকে দেয়, তারপরে বলে কি ইয়ে পুজো দেয়। তো ফাইনালি গাইস এবার স্বপ্নের জিনিসটা unboxing করবো।
তো ফাইনালি গাইস স্বপ্নের বাইক।
তো চলো ওয়ান টু থ্রি। তো সবাই অনেকক্ষণে বুঝি পাইছেন যে কি কি, মানে অনেকের চ্যানেল আমি স্বপ্ন জানে না, তো কি অনেকে বুঝি ফেলাইছে।
হুম
তো তারপরে ক তুই এলা
তো কি এই তো মোর ড্রিম বাইক, এটা হচ্ছে ড্রিম বাইক। হ্যাঁ
আপনার। তো যাই হোক, এখানে বল আমার গাড়ি নয়, তো প্রথম থেকে অনেকেই ভাবি লাগছেন যে এখানে আমার গাড়ি, তো এখানে হওয়া যাচ্ছে ভাইয়ের স্বপ্ন। তো এই স্বপ্নের জন্য অনেক কিছু ইতিহাস তৈরি হয়েছিল এই এক মাস থেকে আমার বাড়ি।
হ্যাঁ, চুপ, ইতিহাস চুপ।
তো সেই ইতিহাসটা মানে এলা কম। তো এই বাইকের জন্য তিন দিন খায় নাই বাড়ি, তার জন্য বহুত কেঁচাল ঝগড়া গেছে। তো বাবা আর উপায় না পেয়ে বাইক খান কিনে দিলে, তো কালকে বামুনার থেকে আনছি। তো এই গাড়ি মানে সাদা কালারটা না নাজিরহাটত নাই, আর কোচবিহারত ছিল। তো কালকে ছিল রবিবার, তো কষি যে আজকের দিনটা বাদ দে, সোমবারের দিন কোচবিহার যে গাড়িটা আনবো না, ওদের একটা দিনে আর সবুর মানে না। তারপরে বাধ্যগত বামনহাট যায় গাড়ি নিয়ে আসছি কালকে। তো এই হবাদ হচ্ছে সবুজের ড্রিম কার ইয়া বাইক, আর আমার হচ্ছে মোর বারের ড্রিম কার খান Lofe dot com.
এই বাইক।